প্রথমেই অনেক বড় একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি সরি, অনেক দেরি হয়ে গেল উল্টো রথের পরের দিনের এই ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। ভীষণ শরীরটা অসুস্থ, বুঝতেই পারছেন গলার আওয়াজ শুনে, কিন্তু আমি জানি আমার দর্শকরা ভিডিওটা পছন্দ করবে। দেখুন।
নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। উল্টো রথ যাত্রার প্রস্তুতি শুরু হয়েছে পায়েস থেকে। পায়েস বসালাম। আজকে ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বাচ্চাদের জন্য। তো সারাদিন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কি কি হচ্ছে। সবাই মিলে আজকে দিনটা কাটাবো, আনন্দ করব, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আজকে পাঁচ লিটার দুধের পায়েস হচ্ছে গোবিন্দভোগ চালের। প্রথমে পায়েসটা বসিয়ে দিচ্ছি।
প্রথমেই শুদ্ধভাবে ঠাকুরের ভোগের জন্য পায়েসটা রান্না করার জন্য একটা পরিষ্কার অ্যালুমিনিয়ামের হাঁড়িতে পাঁচ লিটার দুধ দিয়ে দুধটা খুব ভালোভাবে জাল করে নেব। দুধ ফুটে একটু ঘন হয়ে এলে তারপর এর মধ্যে চাল দেওয়া হবে।
তো এখানে চাল নিয়েছি গোবিন্দভোগ চাল, দেখো এখানে আনো গোবিন্দভোগ চাল পাঁচশো পাঁচশো গ্রাম নিয়েছি। পাঁচ লিটার দুধের জন্য পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা এবার ধুয়ে নেব। চালটা খুব বেশি ধোবো না, একবারই ধোবো চালটা। চাল দিয়ে দিয়েছি। এবার চালটা সেদ্ধ হোক দুধের সাথে, ততক্ষণ আমরা বাকি কাজগুলো করে নিই। বাকি অনেক কাজ আছে, সেগুলো করে নিই। ওদিকে পনির কাটা হচ্ছে, হাতটা সুন্দর লাগছে। এখানে পনির কাটা হচ্ছে, এই পনিরটা যাবে ফ্রাইড রাইসে। তোমরা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই যে এখানে সব পনির চাইছে, এই যে পনির চাইছে, সব পনির খাওয়ার জন্য বসে আছে। ওইখানে একটা আছে।
এই পনিরটা দিয়ে তৈরি হবে fried rice, veg fried rice, সাথে আলুর দমও হবে। তবে ঠাকুরের সামনে ফ্রাইড রাইস আলুর দম দেওয়া হবে না, শুধু পায়েসটাই দেওয়া হবে। তাই বাচ্চাদের হাতে একটু একটু আগেই পনিরের টুকরো দেওয়া হলো। এদিকে পায়েসটা তো হচ্ছে, চালটা সেদ্ধ হচ্ছে দুধের সাথে। তার মাঝখানেই আমি দু চারটে তেজপাতা ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। এই সাদা পায়েসের সাথে তেজপাতার গন্ধটা কিন্তু খুব ভালো মানায়।
এই যে পায়েস রান্নার লোক চলে এসেছে, আর আমার হাত থেকে এখন চলে গেছে আসল রাঁধুনির কাছে। আমি এখন ফাঁকা, আমি আজকে শুধু একটু তৃপ্তি করে খাবো। যখন ঠাকুরকে দেওয়ার পর প্রসাদ হবে তখন তৃপ্তি করে খাবো আমি আজকে এদের হাতে রান্না।
আজকে আপনারা অনেক রাঁধুনি দেখতে পাবেন। পায়েস রান্নার আসল লোক চলে এসেছে। কাকিমার কাছ থেকে জানলাম পায়েস যত বেশি নাড়া হবে, মিশবে পায়েসটা ভালো, পায়েসের স্বাদ তত বাড়বে। পায়েস রান্না করার সময় এই হাতাটা কিন্তু ছাড়া যাবে না। পায়েস হয়ে আস আসার সময় দিয়ে দেওয়া হলো কাজু কিশমিশ, আগে থেকেই ভেজানো ছিল। কাজু কিশমিশ দেওয়ার পর আরও ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করা হলো। তারপর একদম শেষে যখন চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, দিয়ে দেওয়া হচ্ছে বাতাসা। আমরা সাধারণত সাদা পায়েসটা রান্না করলে বাতাসা দিয়েই করি। পায়েসের ঘনত্বটাও ভালো হয়, পায়েসের স্বাদও ভালো হয়। পাঁচ লিটার দুধের জন্য পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল আর সাড়ে সাতশো গ্রাম সাদা বাতাসা ব্যবহার করা হয়েছে। তবেই কিন্তু পায়েসটা খেতে ভালো হবে। পায়েস আমাদের প্রায় তৈরি। নামানোর আগে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, মানে এলাচটা একটু থেতো করে বীজটা গুঁড়ো করে দিলাম খোসা সহই, আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা পায়েসের মধ্যে কিন্তু সুন্দর গন্ধ আনবে, পায়েসটা ভালো লাগে খেতে। আপনারা ঠাকুরের পায়েস বা বাড়িতেও রান্না করলে এইভাবে একটু নামানোর আগে ঘি আর এলাচ গুঁড়ো দিয়ে দেখবেন খুব ভালো গন্ধ হয়, খেতেও বেশ ভালো লাগে।
পায়েস একদম তৈরি, দু হাতে পায়েসটা রান্না হলো। নামানোর আগে একটু এলাচ গুঁড়ো করে দিলাম আর ঘি দিলাম। দিয়ে এবার পায়েসটা গরম গরম আছে তো হাঁড়িটা, পুরো ঢাকা দেবো না, একটু মুখটা খুলে রাখবো। পায়েস একদম তৈরি, নামিয়ে নি। হ্যাঁ, পায়েসটা আমি ঠাকুর ঘরে রাখতে যাচ্ছি। এখানে পায়েসটা রাখলাম, এখানে সব ঠাকুরের বাসন মাজা আছে। এই যে কালকে মিঠাইরা রথ এনে এখানে রেখেছে, পুজো শুরু হবে একটু পরে।
পায়েস রান্নার পর এবার তৈরি হবে আলুর দম। নিরামিষ আলুর দম বানানোর জন্য এখানে বড় একটা কড়াই বসানো হলো। আর এই কাকিমার রেসিপি এই নিরামিষ আলুর দম। এরা নামেই আমার কাকিমা, সবাই কিন্তু খুব বন্ধুর মতন আমার। আমাদের সব এক পাড়াতেই বাড়ি।
বন্ধুরা অল্প তেল আগে ভেজে নিলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অর্ধেকটা অর্ধেকটা করে ভাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কড়াইতে না আগে তেল মানে অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে তেল ফেটে না। এটা জানো?
প্রায় সাড়ে ছয় কেজি আলুর দম আজকে তৈরি হবে। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে আলুগুলো দিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে আলুগুলো প্রথমে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো আগের দিন রাত্রেই কাকিমারা এসে ভালোভাবে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে দিয়ে গিয়েছিল। পরের দিন আলুর জলটা ভালোভাবে ঝরিয়ে তারপর এই রান্নাটা করা হচ্ছে। আর যেহেতু অনেকটা আলু আছে, কম তেলে রান্না করা হবে, তাই আলুগুলো দুটো ব্যাচে ভাজা হচ্ছে। প্রথম ব্যাচ ভেজে তুলে রাখার পর আবারও এই তেলের মধ্যেই বাকি আলুগুলো ভেজে নেওয়া হবে। ছ থেকে সাড়ে ছ কেজি আলুর এই দম রান্না করতে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল সর্ষের তেল ব্যবহার করা হয়েছে। আলুগুলো ভেজে ভালোভাবে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আরও সামান্য সর্ষের তেল দিয়ে ফোড়নে দেওয়া হচ্ছে গোটা জিরে, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, এই গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দেওয়া হলো। প্রায় একশো গ্রাম মতন আদা বাটা এখানে দেওয়া হয়েছে। আদা বাটার সাথেই হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। একজন মশলা দিচ্ছে আর একজন খুন্তি নাড়িয়েই যাচ্ছে। খুব কম আছে, এই মশলাগুলো কষাতে হবে। দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো, প্রায় পঁচিশ গ্রাম মতন ধনের গুঁড়ো দেওয়া হলো। পরিমাণ মতন লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করা হয়েছে। বাচ্চারা যেহেতু খাবে তাই লঙ্কার গুঁড়োটার ব্যবহার করলাম না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হচ্ছে রঙের জন্য। এখানে দু চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেওয়া হলো। মশলা সুন্দরভাবে কষানো হচ্ছে। দিয়ে দেওয়া হলো জিরের গুঁড়ো। আপনারা চাইলে সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু বাটিতে করে নিয়ে একটু জল দিয়ে গুলে দিতে পারেন, রান্না করতে সুবিধা হবে। আসলে আমি ভিডিও করছি, কাকিমা ঘাবড়ে যাচ্ছে, এইভাবে অভ্যেস নেই তো। একটু চিনিও দিয়ে দিল তেলের মধ্যে মশলা কষাতে কষাতে, রান্নার রং ভালো হবে, স্বাদও ভালো হবে। সামান্য সামান্য জল দিয়ে দিয়ে এই মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় তাই আঁচটা কমিয়ে সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে তেল না ছাড়া পর্যন্ত। মশলার থেকে তেল ছাড়লে আঁচ একদম কমিয়ে টক দই দেওয়া হচ্ছে। প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতন টক দই চামচের সাহায্যে একটু ফেটিয়ে আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। আর যখনই টক দইটা দেওয়া হচ্ছে একজন দেখুন নাড়াচাড়া করছে কিন্তু কন্টিনিউ। টক দই দেওয়ার পর দেওয়া হলো কাজু, পোস্ত, চারমগজ একসাথে বাটা হয়েছিল এক বাটি পরিমাণ, সেটাও দেওয়া হলো। আর এরপরই বাটি ধোয়া সামান্য জল দেওয়া হচ্ছে।
হাসি ঠাট্টা করতে করতে, গল্প করতে করতে সবাই মিলে রান্না করার মজাই আলাদা, যেন মনে হচ্ছে কোনো পিকনিক হচ্ছে এখানে। যাই হোক, মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুগুলোও এবার দিয়ে দেওয়া হচ্ছে। আলুগুলো ভাজার সময় নুন দেওয়া হয়েছে, তো গ্রেভিতে কিন্তু নুনটা বুঝে শুনে দিতে হবে। আর খুব ভালোভাবে এই মশলার সাথে আলুটা এবার কষিয়ে নেওয়ার পালা। একজনের হাত ব্যথা হয়ে গেলে আরও একজন নাড়বে, এইভাবে রান্না করা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে আলুগুলো মশলার সাথে একদম কষিয়ে নেওয়া হচ্ছে। আর যে আলুর দম কষাচ্ছে ওর নাম রুমা, আমার পাড়ারই, আমার মিঠাইয়ের দুই বান্ধবীর মা। খুব কাজের, খুব ভালো রান্না করে। ও না থাকলে হয়তো আজকের অনুষ্ঠানটা আমি ঠিকঠাকভাবে করতেই পারতাম না। আলু কষাতে কষাতে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দেবে। যখন একদম নিচের দিকে মশলাটা মনে হচ্ছে লেগে যাবে আর কষানো বাকি নেই, সেই সময় এখানে জল দিয়ে দিতে হবে। এইরকম কষানো রান্নায় গরম জল দিতে পারলে কিন্তু খুব ভালো হয়, রান্নার স্বাদ অপরিবর্তিত থাকে। তো এখানে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হলো। জলটা একটু বেশিই দিতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর যেহেতু একটা তরকারি, তাই একটু ঝোল ঝোল রাখা হবে আলুর দমটা।
তো
দেখবো দেখবো
পরে হোক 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 টকবগিয়ে ফুটছে দেখো।
লাস্টে দেখ,
টকবক করে আলুর দমটা ফুটছে।
দারুণ লাগছে কিন্তু দেখতে।
এ পনির রাইসে দেবা?
পনির, হ্যাঁ এটা আমার পিসি আজকে এসেছে, আমি খুব খুশি। চলো আসো।
জানি খুব খারাপ না।
এইবার ঠিক আছে, এখানটায় কালো উঠছে। হ্যাঁ বসো।
বাহ বাহ বাহ,
আর এই যে এখানে ফোন দেখা হচ্ছে, সারা জীবন থাকবে স্মৃতিতে।
তোমাকে দিতে বলছে এটা তুমি দাও। আমি তো পায়েসের ফটো তুলে গেছি, পায়েস করে গেছি আমি।
সেই তো। কতটা কি দেবো দেখবি।
হ্যাঁ
তোমাকে ভিডিও করছে নাকি? আমি কত ভিডিও করেছি।
দাও আর এক চামচ দাও, একদম দাও, ব্যাস আর দিও না, ব্যাস গরম মশলা দিও।
এই ভিডিও করার টানে সব রান্না আজকে ভুল লাগেছি নাই দি।
হ্যাঁ
জিরা দিই তো লবণ দিই না, লবণ দিই তো হলুদ দিই না, কি হাসি।
না, সব মশলাটা একবারে ইয়ে করে নিলে।
এবার না নেড়ে দাও, এবার নেড়ে দাও, খুন্তিটা রাখলে পরে
আলুর দমটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর রঙও এসেছে। একটু ঝোল ঝোল নামানো হলো, কারণ যেহেতু পোস্ত, কাজু, চারমগজ বাটা দেওয়া আছে, তাই ঝোলটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শুকোবে। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামানো হচ্ছে। তৈরি আমাদের নিরামিষ আলুর দম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আলুর দম নামানো হলে একটা ডেকচি চাপানো হবে, ডেকচিতে জল দিয়ে ফ্রাইড রাইসের চাল সেদ্ধ করার জন্য।
ব্যাস।
হ্যাঁ
তেজপাতা,
এবার কি এবার গরম মশলা,
হ্যাঁ হ্যাঁ বলো।
হুম, দারচিনি, গরম মশলা, এলাচ দিলাম ছোট।
গোটা গরম মশলা, দেখো গোটা গরম মশলা থেতো করে।
গোটা থেতো করে দিলাম, আর দেবো তো
হ্যাঁ
সবটা দিয়ে দাও। বাবা, দিয়ে দিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়।
এবার রিফাইন তেল মিশিয়ে হ্যাঁ অল্প না, বেশিটাই দিতে হবে। জলটা বাড়িয়ে দিলাম, যতক্ষণ না ফুটবে ততক্ষণ চাল দেবো না।
এবার এটা, হ্যাঁ আচ্ছা।
ওদিকে তো দেখলেনই ফ্রাইড রাইসের জন্য জল বসিয়ে দেওয়া হলো, তাতে লবণ, রিফাইন তেল আর গোটা গরম মশলা থেতো করে তেজপাতা দিয়ে জলটা ভালোভাবে ফোটানো হচ্ছে। আর এদিকে আমি এখানে ফ্রোজেন যে মটরশুঁটি, সেই মটরশুঁটিটা ভিজিয়ে রেখেছিলাম, মটরশুঁটিটা ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম ওই ফুটন্ত জলের মধ্যে। মটরশুঁটিগুলো জলের সাথেই সেদ্ধ হবে। দেখুন খুব ভালোভাবে জলটা ফুটছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে আগে থেকে ভিজিয়ে রাখা ফ্রাইড রাইসের জন্য যে চালটা ছিল সেই চালটা। রান্না করা হচ্ছে ছ কেজি চাল, দুবারে রান্না করা হবে ফ্রাইড রাইসটা। জানি বেশি হয়ে গিয়েছে, লাস্টে এমন হয়েছিল যে ফ্রাইড রাইস প্রচুর বেঁচে গিয়েছিল কিন্তু আলুর দম শেষ হয়ে গিয়েছিল। আবার নতুন করে রাত্রের জন্য আলুর দম রান্না করতে হয়েছিল, এই যে বাকি ফ্রাইড রাইসটা ছিল সেই ফ্রাইড রাইসটা তোলার জন্য। যে ফ্রাইড রাইস রান্না করছিল নীল শাড়ি পরে, এটা আমার দিদি পাড়ার মিঠাইয়ের জেম্মা হয়, ভীষণ ভালো রান্নার হাত। আর অরেঞ্জ শাড়ি পরে যে চাল দিল পরে সে আমার পাড়ারই কাকিমা, এনারও রান্নার হাত ভীষণই ভালো। কোনো একদিন আমি ওই কাকিমার হাতে রান্না আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন দারুণ দারুণ রান্না জানে। নিরামিষ রান্নাও এত সুন্দর করে দেবে যেন মনে হবে আমিষ ফেল, মাছ মাংস ফেলে ওটাই খেতে হবে। দেখুন চালটা কিন্তু খুব বেশি ফোটাবো না, মোটামুটি আশি ভাগ সেদ্ধ করার পর চালটা এরম বড় ঝুড়ির ওপর একটা পরিষ্কার ধুতি কাপড় রেখে তার মধ্যে এইভাবে চালের জলটা বা ফ্যানটা ছেঁকে নেওয়া হচ্ছে। দুবারে চালটা সেদ্ধ করা হয়েছে। তারপর কড়াইয়ে রিফাইন তেল গরম করে একটু লবণের ছিটা দিয়ে প্রথমে টুকরো টুকরো করে কেটে রাখা পনিরগুলো হালকা হাতে ভেজে নেওয়া হচ্ছে। পনির দেওয়া হবে একটু, এখানে এক কিলো মতন পনির আনা হয়েছে। পনিরটা দিলে ফ্রাইড রাইসের স্বাদটা বাড়বে। আর দেখুন লাল লাল করে পনিরটা একদম ভাজবো না, প্রথমে তেলটা গরম ছিল বলে পনিরগুলো একটু লালচে রং হয়েছে, কিন্তু পরের পনিরগুলো একটু হালকা রং করে ভেজে নেব। পনির ভেজে তুলে রাখার পর আমি চলে গিয়েছিলাম পুজো করতে। এখানে একটুখানি এসেছিলাম, তারপর পুজো করতে চলে গিয়েছিলাম। এরপর কিন্তু আর ক্যামেরা আমার হাতে ছিল না, যে যেমন পেরেছে একটু একটু করে ক্যামেরা সব কিছু বন্দি করেছে। অপটু হাতে, আমারও ভীষণ অপটু হাত, আর সবাই অপটু হাতে একটু একটু করে ক্যামেরা বন্দি করেছে সব কিছু। দেখুন পনির ভাজার পর ওই তেলে কাজু কিশমিশটা ভেজে তুলে নেওয়ার পর সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছে। ক্যাপসিকাম, বিনস আর গাজর সবজির মধ্যে এখানে ব্যবহার করা হয়েছে। আর মটরশুঁটি তো আগেই আমরা ভাতের সাথেই সেদ্ধ করে নিয়েছি। সমস্ত সবজিগুলোই আলাদা আলাদা করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। সামান্য সামান্য লবণ দিয়ে সবজিগুলো কিন্তু ভাজা হয়েছিল। ব্যাস, এই সবজি ভাজা মানে এই গাজর ভাজা পর্যন্তই রেকর্ডিং করা হয়েছে। তারপর ক্যামেরা চলে গিয়েছিল আমার কাছে, যেখানে আমি পুজো করছি। এটা আমার ঠাকুর ঘর। বাড়িতে একদম ঢুকতেই ঠাকুর ঘরটা পড়বে পূর্ব দিকে বা আমার হাতের ডান দিকে।
তো বাচ্চাদের নিয়ে বসে আছি, দেখুন পাশে আপনারা রথটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মিঠাইয়ের উপলক্ষে রথ করা, পাড়ার ছোটোখাটো বাচ্চারা, মানে কাছে পিঠে যে বাচ্চাগুলো আছে তাদের নিয়ে মিঠাই একটু রথের দিন বেরোয়, শিখবে, অনেক কিছুই শেখার আছে। আমাদের মতন ছোটোবেলা তো আর ও পাচ্ছে না, তাই চেষ্টা করি যতটা সম্ভব আমাদের সংস্কৃতিগুলোর সাথে একটু একটু করে পরিচয় করিয়ে দিতে। আমার খাটনি হয় ঠিকই একার হাতে, কিন্তু যখন এইরকম আশেপাশের লোকেরাও পাড়ার লোকেরাও একটু সাথে থাকে বা হুজুগ তোলে, তখন কিন্তু খাটনিটা একদমই খাটনি মনে হয় না। সবাই মিলে হাতে হাতে করলে ভীষণ মজা লাগে। তো আমি এখানে মিঠাইকে সব শেখাচ্ছিলাম, বলছিলাম কোনটা জগন্নাথ ঠাকুর, কোনটা বলরাম ঠাকুর, কোনটা সুভদ্রা ঠাকুর। আর যে রথের মধ্যে আমরা জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে আমরা বেরিয়েছিলাম, এই ঠাকুরের যে ছবিটা, এই ছবিটা কিন্তু দিয়েছে আমাদের পাড়ারই এক জেঠিমা। পুরী ঘুরতে গিয়েছিল, পুরী ঘুরে এসে এই ছবিটা দিয়েছিল বহু বছর আগে। সেই ছবিটা দিয়েই আমরা কিন্তু পুজোটা করছি। আর আমার সিংহাসনে একটা গোপাল ঠাকুরও আছে, ছোট্ট গোপাল। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে মিঠাইয়ের যে বন্ধু আছে কৌশানী, সেই কৌশানী কিন্তু ওকে গিফট দিয়েছিল খেলা, মানে খেলনা হিসেবে। তো মিঠাই কিন্তু ছোটোবেলাতেই ওই খেলনাটা এনে ঠাকুরের সিংহাসনে বসিয়ে দিয়েছিল পুজোর জন্য। তারপর থেকে ওই গোপালকেও আমরা পুজো করি। কাকিমা ফলগুলো সুন্দরভাবে কেটে দিল, তাই জন্য পুজোটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা নৈবেদ্য থালাতে একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি। কিছুই না, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি দিয়েছি ঠাকুরের সামনে। কলা, চিনি এটা দিতে হয়, কলা, চিনি এগুলো, বাতাসা আর একটু পায়েস। আগেই যে রান্না করলাম সেই পায়েসটাও আমি একটা পিতলের গামলাতে প্রথমে কলা পাতা বিছিয়ে নিয়েছি। অনেকক্ষণ থাকবে তো প্রসাদটা, এর মধ্যে কষ উঠতে পারে, তাই জন্য কলা পাতাটা বিছিয়ে নিয়েছি। দিয়ে তার উপরে পায়েসটা বেড়ে ঠাকুরকে পরিবেশন করছি। আর প্রত্যেকটা ভোগের উপরে একটু করে তুলসী পাতা দিতে হয়, তুলসী পাতা দিয়ে তারপর পরিবেশন করছি। দু বছর হলো মিঠাই রথ নিয়ে বেরোচ্ছে, এই নিয়ে সামনের বছর ইচ্ছা আছে আগে থেকে প্রস্তুতি নিয়ে একটু বড়সড় করে রথটাও একটু বাড়াবো আর অনুষ্ঠানটাও আর একটু বাড়ানোর ইচ্ছা আছে। দেখি যদি জগন্নাথ দেব কৃপা করে। এই যে আমার ঠাকুরের সিংহাসনে সব ঠাকুরগুলো প্রদীপ জ্বালিয়ে নিলাম, এবার পুজো করব।
পুজো কমপ্লিট করে আসার পর দেখলাম এখানে ফ্রাইড রাইস একদম তৈরি, ঝরঝরে গরম গরম ফ্রাইড রাইস। ডিটেলস রেসিপিটা আর শ্যুট করা হয়নি। সমস্ত সবজি, কাজু, কিশমিশ, চিনি, ঘি দিয়ে চালের সাথে ভালোভাবে সুন্দরভাবে মিক্স করা হয়ে গিয়েছে। পুজো শেষ করে আমরা নিজেরা নিজেরাই একটু কৃষ্ণ নাম নিলাম, তারপর বাচ্চাদের খেতে বসিয়ে দেওয়া হয়েছিল।
বুঝলে, আমি শিখাই দিচ্ছি।
আচ্ছা, এটা বালক ভোজন না তো?
আমাকেও দিতে হবে, আমি কিন্তু
ওই রাইস বাটিয়ে নিয়ে আসো তো একটু রাইস।
বিয়ন্না কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে ডিম্পু? ভালো হয়নি? নাইস।
খাইনি তো বলবো।
খা খা খা, খেয়ে বল।
আরে ভালো বল।
এই যে আমার দুই সখী, আমি খুব খুশি এসেছি তোমরা এসেছো তোমরা।
আমরাও এসে অনেক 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 অনেক
আরো আরো আগে আসলে আরো খুশি হতো।
অনেক বেশি খুশি।
যারা আজকের এই ছোট্ট অনুষ্ঠানটাকে প্রাণ দিয়েছে তারা এখন খেতে বসেছে। এরা না থাকলে আমি আজকে একা কিচ্ছু করতে পারতাম না, হয়তো অনুষ্ঠানটাই হতো না।
হ্যাঁ, আজকে সত্যি আজকে সেফ। এই এই যে এক দুই তিন চার পাঁচ জন সেফ আজকে।
আর আমরা গেস্ট,
না, আমার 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 সখী।
আমরা শুধু খেতে এসেছি।
হ্যাঁ।
এই তো এই পর্যন্তই। সবাইকে খেতে বসানোর পর আমি বসে পড়েছি আমার পছন্দের খাবার নিয়ে। ফ্রাইড রাইস সবসময়ের জন্যই পছন্দ, সাথে আলুর দম, পায়েস। একে তো ঠাকুরের নামে রান্না, তার উপর পাঁচজন রান্নায় হাত লাগিয়েছে, আর রান্না ভালো হবে না? ভীষণ ভালো হয়েছিল রান্না। যদিও দেরি হয়ে গেল ব্লগ ভিডিওটা দিতে, কিন্তু আমি এই ভিডিওটা বছরে দু একবার করে দেখব। স্মৃতির খাতায় সুন্দর একটা দিন আমার যোগ হলো। সবাই মিলে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল, সচরাচর কিন্তু পাওয়া যায় না এরকম একটা দিন বা একটা পরিবেশ। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, নিজের মনে করে, নিজের পরিবারের মনে করে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি জানি আপনারা নেবেন, কারণ আপনারাও তো আমার পরিবারেরই একজন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন যারা Mithai magics of kitchen দেখতে পছন্দ করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।